হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো কাতারের আপনাদের কিছু একটা দৃশ্য দেখাই। দেখেন এই যে টর্চ লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে আপনাদের মাঝে শো করাই। এই লাইটটাতে কিন্তু প্রত্যেকটা লাইটে কিন্তু সিসি ক্যামেরা দেওয়া, ঠিক আছে? আর কাতারে যদি কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়, সিসি ক্যামেরা কিন্তু অটোমেটিকলি ধরে ফেলে। হ্যাঁ, আজকে দেখাই যে আসলে এগুলো দেশগুলোতে রাস্তাঘাটগুলো কিন্তু অনেক সুন্দর করছে, আর খুব ভালো লাগে এগুলো দৃশ্য দেখলে, অনেক সুন্দর। মানে কোনো গাড়ি টাড়ি এই রাস্তা দিয়ে কোনো এলোমেলোভাবে চলতে পারে না আর কি। এ দেখেন প্রত্যেকটা লাইন সিস্টেম করা আছে, ওইভাবে গাড়িগুলো চলে। হ্যাঁ, খুব সুন্দরভাবে। আর প্রত্যেকটা খাম্বাতেই সিসি ক্যামেরা অ্যাড করা। আপনাদেরকে দেখাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।